তাদের কাছে এই তথ্যগুলো দিবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন বাংলাদেশ প্রেসক্লাব কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি নুরুজ্জামান আহমেদ, আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর আলম ভাই। এবার আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় দল বিএনপির কালীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সদস্য ফারহানুদ্দিন আহমেদ পাশাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রেস ক্লাব আয়োজিত আজকে কালীগঞ্জ শাখার অফিস কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আপনাদের সকলের পরিচিত কালীগঞ্জের কৃতি সন্তান এবং চন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় জনাব জাহাঙ্গীর আলম সাহেব সহ জামাত ইসলামের থানা আমির, প্রেস ক্লাবের, বাংলাদেশ প্রেস ক্লাবের জেলা নেতৃবৃন্দ এবং কালীগঞ্জ থানার বাংলাদেশ প্রেস ক্লাবের কর্মীবৃন্দ আছেন, সরকারি কর্মচারীগণ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত একটা আনন্দঘন পরিবেশ। আমরা এই সাংবাদিক কর্মী, রাজনৈতিক কর্মী এবং প্রশাসনের যারা কাজ করি, সবাই মুদ্রার এপিঠ আর ওপিঠ বসবাস করি। আমরা বরাবরই ঝড়, ঝঞ্ঝা, রোদ, বৃষ্টি যাই আসুক না কেন, আমাদেরকে মাঠে থাকতে হয়, আমাদেরকে এই তৃণমূলের কাজগুলো আমাদেরকেই দেখতে হয়। কাজ যে করবে তার কিন্তু বদনাম থাকবে, দোষ থাকবে, যার কাজ করবে না তাদের কোনো দোষ থাকবে না। তা আমি সাংবাদিক কর্মীদেরকে শুধু একটি কথা বলতে চাই, কালীগঞ্জে অনেক সাংবাদিককে আমি দেখেছি, ঘরে বসে সাংবাদিকতা করবেন না। আপনারা এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছেন, আজকে আমাকে যেখানে আপনারা কথা বলার সুযোগ করে দিয়েছেন, লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আমি কথা বলার সুযোগ পাচ্ছি। বিষয়টি হচ্ছে, কারো চাপে, কারো চোখ রাঙানির ভয়ে, কারো পেশি শক্তির ভয়ে আপনারা কখনো পিছু পা হবেন না। অন্তত এই কালীগঞ্জের কর্মীদেরকে আমি আগলে রাখবো।
এই সমাজের অনেক কুচক্রী মহল রয়েছে, এই সমাজে আমাদের অনেকের পেশিশক্তি মহল রয়েছে, যাদেরকে জনসম্মুখে নিয়ে আসতে হবে। তার মাধ্যম কিন্তু আপনারা। আপনারা যদি এই কাজটাকে সহজলভ্যভাবে না নিয়ে আসেন, জনগণ জানতেই পারবে না যে আমরা রাজনৈতিক ম্যানরা কোথায় কি করছি, ব্যবসায়িক মহল কোথায় কি কি করছে। অতএব সমাজে কিন্তু অত্যন্ত প্রহরী হিসাবে আপনারা কাজ করেন, পুলিশ প্রশাসন কাজ করছে, রাজনৈতিক নেতৃবৃন্দরা কাজ করছে। আমি মনে করি আমাদের এই বন্ধনটা যদি অটুট থাকে, সমাজে কিন্তু সকল প্রকার দুর্নীতি দমন করা সম্ভব। কি সম্ভব কি না? তাহলে আজকে আমি আপনাদেরকে একটি পরামর্শ দেব, সেটা হচ্ছে সাংবাদিক ভাইদের মধ্যে কোন্দল আছে, কারণ বিভিন্ন গ্রুপ রয়েছে, মিডিয়া সেল রয়েছে, প্রিন্ট মিডিয়া রয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, রয়েছে না? আপনারা যা যতই গ্রুপিং করেন না কেন, আমাদের কাছে কিন্তু সাংবাদিক শব্দটা একটাই। ওই প্রশাসন মহলে সাংবাদিক একটাই শব্দ। আপনারা যত মহল থেকে আসেন না কেন, আমাদের কাছে সবাই সমান। অতএব আপনারা এমন কোনো কর্মে লিপ্ত থাকবেন না, আপনারা কোনো কালো টাকায় বিক্রি হবেন না, যার কারণে আমরা যেন লজ্জিত না হই সমাজের কাছে। এটা আমার কাছে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকলো যে আপনারা যে সংবাদগুলো শিকড় থেকে, শিকড়ের ভিতর থেকে, নির্যাস থেকে তুলে আনতে হবে, সেখানে যদি কোনো প্রশাসনের সহযোগিতা লাগে, সেখানে যদি কোনো রাজনৈতিক দলের সহযোগিতা লাগে, সেটা আমরা করতে বাধ্য। কারণ বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক ঝুঁকি নিতে হয়। সেই ঝুঁকিগুলো আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং সমাজের দুর্নীতিটা প্রকাশ করতে চাই। সবার আজকে যারা এখানে আয়োজন করেছেন, অনেক প্রধান অতিথি মহোদয় রয়েছেন, সে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে, অনেক সুন্দর দিক নির্দেশনা দেবেন। এবং আমরা যারা এখানে সবাই রয়েছি, সবাই আমরা আপনাদেরকে সাহায্য করতে চাই এবং আজকে এই অফিসের শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে সকল কর্মীদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি এখানে শেষ করছি।
আমার লাইভটা দেখবেন না, আমি একটা লাইভ দিয়েছি আমার
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। Hello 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 hello, ধন্যবাদ জনাব হারুন উদ্দিন পাশা ভাইকে। আসলে একটা জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, দুঃখিত সেজন্য। এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, ফুলের বরণ, আসলে অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়নি, তো এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন প্রধান অতিথি মহোদয়কে জনাব মোহাম্মদ নুরুজ্জামান আহমেদ, বাংলাদেশ প্রেস ক্লাব সভাপতি, কালীগঞ্জ উপজেলা শাখা।
আমাদের কয়েকজনকে দিলেই আমাদের হবে, সমস্যা নাই। আমাদের একবার দাও। আরে সমস্যা নেই, সমস্যা নেই।
ছবি নেন, ছবি।